ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। নতুন একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব। আপনারা অবগত আছেন যে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি কিন্তু খুব বেশি ভালো নয়। কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশে এখন সহিংসতাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে এবং এই সহিংসতাপূর্ণ পরিস্থিতির আঁচ কিন্তু প্রবাসী ভাই বোনদের মধ্যেও লেগেছে। প্রবাসীরাও এখন দুই ভাগে বিভক্ত। একদল বলছে তারা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবে না, হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবে। অন্য দল বলছে তারা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবে। আমি আমার এই ভিডিওতে স্বচ্ছভাবে উপস্থাপন করার চেষ্টা করব আসলে কোন দল সঠিক। মূলত একজন দেশপ্রেমিক নাগরিক এবং একজন ধর্মপরায়ণ ব্যক্তি টাকা পাঠানোর ক্ষেত্রে কখনোই হুন্ডিকে বেছে নিবে না। আপনারা জানেন hundi একটি অবৈধ পন্থা এবং এটি হারাম কাজ, ধর্মীয় এটি না করার কিন্তু বিধান রয়েছে। আপনারা বিভিন্ন আলেমের ভিডিও রয়েছে ইউটিউবে, দেখে নিবেন। আপনাদের যদি সরকারকে অসহযোগিতা করার প্ল্যান থাকে, তাহলে আপনাদের কাছে আরো অনেক অপশন আছে, আপনারা সেই অপশনটি বেছে নিন। আপনারা যদি hundi সম্পর্কে জানেন এবং আপনি যদি একজন বিবেকবান মানুষ হন, তাহলে আপনি কখনোই এই পথকে বেছে নেবেন না। প্রথমে আপনাকে জানতে হবে hundi আসলে কি। hundi হচ্ছে একটি লেনদেনের মাধ্যম। আপনি যদি ব্যাংকিং চ্যানেলে যখন এক দেশ থেকে অন্য দেশে টাকা পাঠান, সেটি remittance হিসেবে গণ্য হবে। আর যদি আপনি ব্যাংকিং চ্যানেলের বাইরে অন্য কোনো মাধ্যমে টাকা পাঠাতে চান, তবে সেটি hundi হিসেবে গণ্য হবে। তার মানে ইজিলি বোঝা যাচ্ছে, আপনি যদি ব্যাংকিং চ্যানেলের বাইরে যে হিসেবেই টাকা যে কোনো মাধ্যমে অবলম্বন করেন না কেন, সেটি হুন্ডির আওতায় পড়ে যাবে এবং সেটি মানি লন্ডারিং হিসেবে গণ্য হবে। এখন আসি hundi কিভাবে কাজ করে। ধরুন আপনি ইউএসএ থাকেন, ইউএসএ থেকে আপনি আপনার দেশে 10,000 ডলার পাঠাতে যাচ্ছেন, 10,000 ডলার অথবা তার সমপরিমাণ টাকা দেশে পাঠাতে যাচ্ছেন। সেই উদ্দেশ্যে আপনি টাকাটা একজন এজেন্ট বা একজন ব্যক্তিকে দিলেন। অপর প্রান্তে বাংলাদেশ থেকেও একজন লোক ইউএসএ তে 10,000 ডলার সমপরিমাণ টাকা পাঠাতে চাচ্ছে, সেও তার টাকাটা একজন এজেন্ট বা একজন মনোনীত ব্যক্তিকে দিল। এখন ইউএস এর এজেন্ট বাংলাদেশের এজেন্টকে বলল, তুমি 10,000 ডলারের সমপরিমাণ টাকা ওই প্রবাসী রিলেটিভকে পাঠিয়ে দাও। বাংলাদেশের এজেন্টও বলল, আমিও 10,000 ডলারের একটি ডিল পেয়েছি, তুমিও ওই প্রবাসীকে ওই 10,000 ডলারটা বুঝিয়ে দাও, আমার মনোনীত ব্যক্তিকে দিয়ে দাও। এখানে মূলত দুই দেশ থেকে দুইটি অবৈধ লেনদেন সম্পূর্ণ হয়েছে, যেটি উভয় দেশের আইন অনুযায়ী অবৈধ এবং দণ্ডনীয় অপরাধও বটে। কারণ আপনি সামান্য কিছু বেশি লাভের আশায় দেশের মানুষের ন্যায্য হক থেকে বঞ্চিত করলেন। আর এভাবেই আপনার মাধ্যমেই, অর্থাৎ আপনাকে সাক্ষী করেই দেশ থেকে টাকা পাচার হচ্ছে। মনে রাখবেন, আপনি যদি ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান, সরকার কিছু ট্যাক্স পাবে, তার বিনিময়ে আপনিও কিছু প্রণোদনা পাবেন, সেটি হোক 3%, সেটি হোক 5%, এবং আপনার পাঠানো টাকা সরাসরি দেশের রিজার্ভে জমা হচ্ছে। আর এই রিজার্ভ থেকে সরকার দেশের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন চাল, ডাল, সরিষা, মরিচ, মশলা, এইসব নিত্য প্রয়োজনীয় জিনিস আমদানি করে দেশের মানুষের চাহিদা পূরণ করবে। মনে রাখবেন, আপনি যদি ব্যাংকিং চ্যানেলে টাকা না পাঠান, আপনার মাধ্যমে দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে বড় কথা নয়, দেশের জনগণ তথা আপনার মা, বাবা, ভাই, বোন এরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং দেশ থেকে টাকা পাচারের একটি রাস্তা তৈরি করে দিচ্ছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রবাসী ভাইয়েরা ব্যাংকিং চ্যানেলে টাকা না পাঠানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকমের ভিডিও, রিলস, শর্টস আপলোড করে যাচ্ছেন। এটি কিন্তু সম্পূর্ণ একটি আইনত দণ্ডনীয় অপরাধ।
যেটি আপনার জন্য ভবিষ্যতে হুমকি হয়ে দাঁড়াবে, কারণ আপনি ভিন দেশে বসে একটি অবৈধ এবং অপরাধমূলক কর্মকাণ্ড করতে উৎসাহ প্রদান করে যাচ্ছেন। তার প্রমাণস্বরূপ আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আপনি তার ফুটপ্রিন্ট রেখে যাচ্ছেন তথা প্রমাণ রেখে যাচ্ছেন। ফেসবুক, ইউটিউব, টিকটক কিন্তু এগুলো রিকগনাইজ করতে পারে। কোনো কারণে আপনার এসব কর্মকাণ্ড যদি সেই দেশের সরকারের নজরে আসে, তাহলে আপনি তো সাথে সাথে ব্যান হবেনই, সেই সাথে আপনার দ্বারা আপনার দেশেরও বদনাম হবে এবং আপনার দ্বারা ওই দেশ ভিসা ইস্যুর ক্ষেত্রেও নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে। তো পরিশেষে একটা কথাই বলতে চান, আপনারা আমার ভিডিওর মাধ্যমে আপনারা মাথায় হয়তো আসতে পারেন আমি কেন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর ক্ষেত্রে উৎসাহ দিচ্ছি, আমি হয়তো সরকারের পক্ষ হয়ে সাফাই গাওয়ার চেষ্টা করছি। কিন্তু এই ধারণা যদি, এই চিন্তাটা যদি আপনার মাথায় আসে, তাহলে আমি বলবো আপনি বোকার স্বর্গে বাস করছেন। আমি মোটেও বর্তমান সরকারের পক্ষ হয়ে কাজ করছি না, আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করছি, আমি আমার প্রিয় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি। আমি চাচ্ছি না আমার দেশ ক্ষতিগ্রস্ত হোক, আমি চাচ্ছি আপনার মাধ্যমে আমার দেশের উন্নয়ন যাতে ত্বরান্বিত হয়, আপনার মাধ্যমে আপনার টাকাটা যাতে লিগ্যাল ওয়েতে আমার দেশে প্রবেশ করে। এবং আপনি হুন্ডির মাধ্যমে যে টাকা পাঠাতে চাচ্ছেন, হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর যেমন আপনি একটু টাকা বেশিও পাবেন। আপনারা হয়তো জানেন যেখানে লাভ একটু বেশি সেখানে ঝুঁকির পরিমাণও বেশি থাকে, তো আপনার টাকাটাও কিন্তু একটা ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। তো আমি অনুরোধ করব, আপনাদের যদি সরকারের উপর যদি আক্রোশ থাকে, আপনারা অন্য পন্থা অবলম্বন করতে পারেন। সরকারকে অসহযোগিতা করতে চাইলে আরো বিভিন্ন ধরনের অপশন আছে, আপনারা সেই সমস্ত অপশন বেছে নিন। আর আপনারা যদি দেশে টাকা পাঠাতে চান, অবশ্যই ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন। মনে রাখবেন, ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠানোর মাধ্যমে আপনি কিন্তু সরাসরি দেশের উন্নয়নে ভূমিকা রাখছেন। তো আমার এই ভিডিওতে যদি আপনি একমত পোষণ করেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর যারা একমত পোষণ করেন নাই তারাও কমেন্ট করে জানাবেন, আপনাদের যুক্তি উপস্থাপনা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।